নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে চলে এলাম শুটকি মাছের চাটনি বানাবো। তো বন্ধুরা, প্রথমেই আমি 100 গ্রাম শুটকি মাছ নিয়ে এসেছিলাম এবং সেগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিলাম এবং ফুটন্ত জলে আমি শুটকি মাছগুলোকে দিয়ে মিনিট 5 থেকে 7 মতন ফুটিয়ে নিলাম। তো বন্ধুরা, ভালো করে ফুটিয়ে নিতে হয় এই কারণে, নাহলে শুটকি মাছের মধ্যে প্রচুর বালি থাকে। বন্ধুরা, 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি এগুলো ছুরির মাধ্যমে ছেঁকে নিলাম এবং ভালো করে কয়েকবার জল দিয়ে ধুয়ে নিলাম, যাতে শুটকি মাছের কালারটা ধবধবে সাদা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, শুটকি মাছের কালার ধবধবে সাদা হয়ে গেছে। এবার আমি বন্ধুরা একটা পাত্রের ভেতরে কয়েকটা রসুন, কিছু আদা বন্ধুরা পরিমাণ মতন, এবং পরিমাণ মতন পেঁয়াজ ও কাঁচা লঙ্কা একটু বেশি করে দিতে হয়, দিয়ে দিলাম। এবং তারপরে সেই ধুয়ে রাখা শুটকি মাছগুলোকেও আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। তো বন্ধুরা, মিক্সার গ্রাইন্ডারে দিয়ে তার মধ্যে স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন শুকনো লঙ্কা এবং অল্প হলুদ দিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্সি করে নিলাম বন্ধুরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, মিক্সার হয়ে গেছে আমার পুরো। এবার আমি একটা কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে তার মধ্যে কিছুটা শুকনো লঙ্কা ভেজে নিলাম বন্ধুরা, এবং শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে নেওয়ার পরে কেটে রাখা পেঁয়াজ পরিমাণ মতন আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা, যেহেতু আমি এখানে 100 গ্রাম শুটকি মাছ ব্যবহার করেছি, তো সেই অনুযায়ী বন্ধুরা টোটাল আমার 200 গ্রাম মতন পেঁয়াজ লেগেছে এবং অল্প পরিমাণে টমেটো দিয়ে ভালো করে ভাজতে থাকবো বন্ধুরা। ভাজাটা একটু লাল লাল হয়ে এলেই বন্ধুরা স্বাদ অনুযায়ী চিনি অল্প আমি দিয়ে দিলাম এবং স্বাদ অনুযায়ী লবণ, তাহলে জলটা ছেড়ে যাবে পেঁয়াজের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইবার আমার মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে রাখা শুটকি মাছগুলোকে আমি পুরো দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা মোটামুটি মিনিট 15 মতন ভালো করে নাড়তে হবে, যাতে কড়াইয়ে বা প্যানে লেগে না যায় বন্ধুরা, এবং প্যানের আঁচটাকে অল্প পরিমাণ দিয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো মতন শুটকি মাছের চাটনি রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা, আপনারা শুটকি মাছের চাটনির সাথে ভাতও খেতে পারেন, রুটিও খেতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি রুটি বানালাম। বন্ধুরা, আজকে রাত্রের মেনু হচ্ছে শুটকি মাছের আচার এবং রুটি। বেশি না, আমি 5 পিস রুটি বানিয়ে নিয়েছিলাম বন্ধুরা আমার জন্য। তো রেডি, এবার আমি খেতে বসবো। তো বন্ধুরা, আমার যদি ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য ভিডিও বন্ধু। আজ আসি, নমস্কার।